পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। বাংলা পক্ষ বারবার বলে যে কলকাতা পুনর্দখল করতে হবে, কলকাতা পুনর্দখল করতে হবে। তো আজকে কলকাতায় বেরিয়েছি, তো একটু জানাই, বিশেষ করে যারা কলকাতার বাইরের বিভিন্ন জেলার এবং এমনকি যারা কলকাতারও, শুধু একটা আইডিয়া দিই যে কলকাতা পুনর্দখল মানে কি কি পুনর্দখল হবে, একটু ভিজুয়ালি দেখাই, বুঝলে তো, যে এইটা বাঙালির শত্রুদের দখলে, এইটা বাঙালির কাছে ফেরত আসবে, এইটা থেকে বাঙালিকে বঞ্চিত করা হয়, সেইটা বাঙালির কাছে ফেরত আসবে, সেইখানে বাঙালিকে ঘেঁষতে দেওয়া হয় না, সেটা বাঙালির কাছে ফেরত আসবে। এরকম স্বাভাবিক, ঠিক আছে? সব কিছু যে বাঙালির শত্রুদের হাতে আছে এরকম নয়, কিছু কিছু ক্ষেত্রে ব্যাপারটা সরকারিও। যেরকম এই মুহূর্তে আমি যদি এই উল্টো দিকের দেয়ালটা দেখাই, উল্টো দিকের দেয়ালটা হয়তো দেখে বুঝতে পারছো না, এগুলো হচ্ছে আর্মি কোয়ার্টার, আর্মি কোয়ার্টার, ভারতীয় সেনা। আমরা চাই স্বাভাবিকভাবেই যে ভারতীয় সেনায় বাঙালি রেজিমেন্ট, হ্যাঁ ভারতীয় সেনায় আমরা বাঙালি রেজিমেন্ট চাই। ফোর্ট উইলিয়ামে বা অন্য কোথাও তার রেজিমেন্টাল হেডকোয়ার্টার হবে, সেখানে বাঙালি সেনা অফিসাররা ভারতীয় সেনার, তারা এখানে থাকবে, তাই না? এই মুহূর্তে যে জনবিন্যাস এখানে আছে বাঙালি রেজিমেন্ট না থাকার ফলে, সেই জনবিন্যাস প্রতিষ্ঠিত হবে। এটা অস্বাভাবিক কিছু না। এই ক্যাম্পাসের ভেতরে সকলে বাংলা বলবে, যেরকম ধরো ইউপিতে কোনো একখানা ক্যান্টনমেন্টের ভেতরে সকলে হিন্দি বলে, স্বাভাবিক তো। আরেকখানা দেখাই, এই দেখো, এটা হচ্ছে রেস কোর্স, এটা হচ্ছে রেস কোর্স, অর্থাৎ ঘোড়দৌড়ের মাঠ, বিস্তীর্ণ মাঠ, ঠিক আছে? এই বিস্তীর্ণ মাঠ, এখানে দুটো ক্লাব হাউস আছে। যদি ওই দিকে দেখো, আমি দেখাতে পারবো না, অনেক দূরে ওই দিকে, যেখান থেকে লোকজন দেখে এই ঘোড়দৌড়। তো সেই ঘোড়দৌড়ের সব বহিরাগত এবং অধিকাংশ হচ্ছে দু নম্বরই ক্রিমিনাল টাইপের লোকজন, যারা বাংলা ও বাঙালিকে লুটে টাকা করেছে, ঠিক আছে? বাংলা পক্ষ যখন পুঁজির পুনর্দখলের কথা বলে, তখন আমরা চাই এই রেস কোর্স বাঙালির হবে এবং রেস কোর্সের এই ক্লাব হাউস সেটা বাঙালির হবে। তারপরে ধরো ডান দিকে দেখতে পাচ্ছ কি, এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল, নিশ্চয়ই সকলে দেখেছো। এটা এখন কেন্দ্রীয় সরকারের আন্ডারে। কেন থাকবে কেন্দ্রীয় সরকারের আন্ডারে? এই সৌধ আমাদের গর্ব। এখানে কদিন আগে অবধি কলকাতা পুলিশ গার্ড দিত, হিন্দি সাম্রাজ্যবাদীরা এসে সেখানে হিন্দিভাষী সিআইএসএফ নাকি দিয়ে দিয়েছে, তার ফলে বাঙালির সঙ্গে দুর্ব্যবহার করা হয়। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল ফেরত নেওয়া হবে, এখানে বাঙালি বুক চওড়া করে ঘুরতে পারবে। কারণ এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই শ্বেত পাথর থেকে শুরু করে সব তো বাংলা ও বাঙালিকে লুট করে তৈরি, তাই না? আর এই গাছগুলোর পেছনে ধরো লুকিয়ে আছে, আমি দেখাতে পারবো কিনা জানি না, যদিও তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে টাইপের লম্বা, দেখাতে পারবো কি কে জানে, হ্যাঁ একটু একটু দেখা যাচ্ছে হয়তো। ফর্টি টু বলে একটা বিল্ডিং আছে, বিশাল লম্বা, এই মুহূর্তে কলকাতার সবচেয়ে লম্বা বিল্ডিং, এই মুহূর্তে কলকাতার সবচেয়ে লম্বা বিল্ডিং ফর্টি টু, এই গাছগুলোর পেছনে আছে। ওই ফর্টি টুতে একটা ফ্ল্যাটও কোনো বাঙালির না, একটাও না, ঠিক আছে, একটাও না, not a single. সেগুলো বাঙালির হতে হবে, কারণ যে বদমাইশগুলো বাংলা ও বাঙালিকে লুট করে ওখানে ওগুলো বানিয়েছে, তাদের আর লুট করার অবস্থায় তারা থাকবে না, হয়তো তারা বাংলাতেই থাকবে না, ঠিক আছে। আমি একটা চিত্র দিচ্ছি বাংলা পক্ষ কোন বাংলা গড়তে চায়। বাংলা পক্ষ যে বাংলা গড়তে চায় তার চারিদিকে প্রায় সবই বাঙালির। যেরকম ধরো এই ময়দানটা, ময়দানের বিভিন্ন অংশ দেখতে পাচ্ছ, এখানে ময়দানের বিভিন্ন অংশ দেখতে পাচ্ছ, ঠিক আছে, এসব বাঙালির হবে। ওখানে দূরে দেখতে পাচ্ছ একটা, ধরো একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছ তো, ওটা হচ্ছে Calcutta ladies golf club, golf বড় লোকদের খেলা, ঠিক আছে। তো সেই লেডিস গলফ ক্লাবে কোন কোন লেডিসরা গলফ খেলে? বাঙালি বাড়ির লেডিসরা না, বাঙালি বাড়ির লেডিসরা খেলে না, ঠিক আছে। তো বাঙালি বাড়ির লেডিসরা খেলবে, বাঙালি বড় লোকের লেডিসরা খেলবে, এটাও বাঙালির হবে। এই ময়দান বাঙালির হবে। এখন এই ময়দান বাংলা ও বাঙালির কন্ট্রোলে না, যে কোনো সময় এখানে ব্যবসা করে খায় যারা, তারা কেউ বাঙালি না। এই যে ফর্টি টুটা দেখা যাচ্ছে, এই বিয়াল্লিশটার বিয়াল্লিশই বাঙালির হবে। এটা এটা তৃণমূলের সেই বিয়াল্লিশে বিয়াল্লিশ স্লোগান নয়, তৃণমূলের বিয়াল্লিশে বিয়াল্লিশ স্লোগান তো তৃণমূলের জন্য। আর বাংলা পক্ষ যখন বলে বিয়াল্লিশ তলাটা, এই বিয়াল্লিশ ফ্ল্যাটের সবকটা ফ্ল্যাট বাঙালির হবে, সেটা বাঙালির জন্য। এটাই তফাৎ, এটাই তফাৎ একটা দল, যে কোনো দল আর একখানা জাতীয় সংগঠনের মধ্যে, ঠিক আছে। এই বিস্তীর্ণ ময়দান এটা বাঙালির হবে, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি যে বাঙালি রেজিমেন্টের কথা আমরা বলি। দেখুন আমাদের কত গর্বের এই ফোর্ট উইলিয়াম, ঠিক আছে। এই ফোর্ট উইলিয়াম আমরা চাই যে ফোর্ট উইলিয়াম এখন সেটাকে একটা বর্গীদের একখানা দুর্গর নামকরণ করে দিয়েছে, খুবই লজ্জার কথা। কিন্তু সেটা তারা বিজেপির একটা রাজনৈতিক ডিসিশন। আমরা এটাকে সুভাষ দুর্গ বা সূর্য সেন দুর্গ নাম দিতে চাই, মাস্টারদা দুর্গ। এবং একই সঙ্গে আমরা চাই যে আমাদের যে বেঙ্গলি রেজিমেন্ট ভারতীয় সেনার অধীনে স্থাপন করতে হবে, সেটা যেন এখানে হেডকোয়ার্টার্ড হয়। এখানে মাঠ দেখতে পাচ্ছেন, এখানে ইস্ট বেঙ্গল মাঠ আছে, মোহামেডান মাঠ আছে, মোহনবাগান মাঠ আছে। এই মাঠগুলো যেন পশ্চিমবঙ্গের মালিকানায় থাকে, ঠিক আছে, কোনো লিস্ট ইজে না থাকে। এই দেখছেন ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের লিগের ম্যাচ হচ্ছে। এই ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে প্রতিটি কর্মকর্তা পশ্চিমবঙ্গের বাঙালি হবে। এই যে দেখছেন মোহামেডান স্পোর্টিং ক্লাব, এখানে উর্দু না, মুসলমান বাঙালির ক্লাব হয়ে যাবে। বুঝতে পারছেন আপনি? চারিদিক এই একটুকু যে দেখালাম, পুরো ট্রান্সফরমেশন, ফুল ট্রান্সফরমেশন। এবং এটা কোনো অযাচিত ট্রান্সফরমেশন নয়, যেটাকে বলছে এটা কিন্তু অযাচিত কিছু নয়। কোনো উর্দু শহরে দেখবেন যে সেখানকার মেন একখানা কোনো ফুটবল ক্লাব সেখানে মুসলমান বাঙালিরা কন্ট্রোল করছে। আপনি ভাবুন ইউপিতে, আপনি ভাবুন দিল্লিতে, আপনি ভাবুন বিহারে, যেগুলো উর্দুভাষীদের যে স্টেট, তাহলে উল্টোটা এখানে হবে কেন? যেমন দেখাবে তেমনি দেখবো। আমরা সাম্যে বিশ্বাসী, আমরা সামনে সাম্যে বিশ্বাসী। এই যে সামনে একটু আগে দেখাচ্ছি, ওই যে দেখুন একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন না, বড় বিল্ডিং মাঝে মাঝে চলে যাচ্ছে ফোকাস থেকে। এই যে হ্যাঁ, ওই বিল্ডিংটা আসলে ইউনাইটেড ব্যাংকের বিল্ডিং ছিল। এই বিল্ডিংটা ইউনাইটেড ব্যাংকের বিল্ডিং ছিল, আমরা এখান থেকে ঘুরে দেখতে পাবো। তো ইউনাইটেড ব্যাংকের বিল্ডিং, ইউনাইটেড ব্যাংক কেন? একসময় এটা একাধিক বাঙালির ব্যাংক, কুমিল্লা ব্যাংক, হুগলি ব্যাংক ইত্যাদিকে ইউনাইটেড করে, সংযুক্ত করে তৈরি হয়েছিল ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া। আজকে বাংলা ও বাঙালির বিরুদ্ধে হিন্দি সাম্রাজ্যবাদী দিল্লি কেন্দ্রের চক্রান্তে ওই ব্যাংকটাকেই অবলুপ্ত করা হয়েছে। ওখানে বাংলায় পরিষেবা হয় না, ওখানে সব কর্মচারীগুলো বহিরাগত, এবং ওটাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বানিয়ে দেওয়া হয়েছে। Just just Punjab National Bank বানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। ওটি ফেরত হবে, ওটি পশ্চিম বাংলার কন্ট্রোলে থাকবে ব্যাংকটা, ঠিক আছে। এবং ওই কন্ট্রোলটা নিশ্চিত করবে আমাদের এই মহানায়ক, দেখো। এবং আমরা যখন ঘুরছি, আমরা যেটা যেটার পাশ দিয়ে ঘুরছি সেটা হচ্ছে বাংলার বিধানসভা।
এই বাংলার বিধানসভায় একটিও বহিরাগত জনপ্রতিনিধি থাকা চলবে না। তারপরে আমরা ক্রস ওভার করে যাচ্ছি যেটা, সেটা হচ্ছে তথাকথিত রাজভবন। তথাকথিত রাজভবন, বাংলা পক্ষ স্পষ্টত এই গভর্নর ব্যবস্থা, যেটা একখানা ব্রিটিশ সাম্রাজ্যবাদী ব্যবস্থা, যারা নেটিভদের হাতে শাসন দিতে চায় না বলে একটা লেফটেন্যান্ট গভর্নর বসিয়ে রাখতো, সেইটা খুব লজ্জাজনকভাবে হিন্দি সাম্রাজ্যবাদীরা বজায় রেখেছে। আমরা কিন্তু এই রাজ্যপাল পদের অবসান চাই, খুব স্পষ্টত। একটা অনির্বাচিত কেন্দ্রীয় সরকারের যে ক্ষমতাসীন দল, তার মনোনীত একখানা লোক, তাকে সে হঠাৎ পশ্চিমবঙ্গে সে কে, কেন, সে এসব বলার কে, কোনো কিছুই বলার কে? এবং এখানে তাকে জল খাওয়া টাওয়া গাড়ি মাড়ি দিয়ে পুষবো কেন আমরা? কেন পুষবো? পোষার কোনো কারণ নেই। বাংলা পক্ষ স্পষ্টত এই গভর্নর ব্যবস্থার অবসান চায়, কোনো রাজ্যপাল ফাল চাই না। এটা গণতন্ত্র, ইলেকশনটাই শেষ কথা। লোকসভা, কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী, বিধানসভা, রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, গল্প শেষ। আমরা এই যে রেলের এগুলো অফিস, আমরা এখানেও চাই যে আমাদের ভূমিপুত্র সংরক্ষণ হোক। পশ্চিমবঙ্গে রেল চালাবে বাঙালি, পশ্চিমবঙ্গে রেল চালাবে বাঙালি, স্বাভাবিক ব্যাপার নয়। উল্টো দেখো দেখুন মিনিস্ট্রি অফ ডিফেন্স, বিশাল বিশাল অফিস, হিন্দিতে সব লেখা, ভাবতে পারছেন? হিন্দিতে লেখা। আমরা এগুলো চাই না, আমরা এগুলো চাই না। এই দেখুন সব সব কেন্দ্রীয় সরকারি অফিস সব হিন্দিতে লেখা, আমরা এগুলো চাই না। আমরা কি চাই? যে ইউপিতে যেরকম হিন্দিতে লেখা থাকাটা স্বাভাবিক এবং সেখানে হিন্দি ভাষীরা কাজ করছে, এটা স্বাভাবিক মিনিস্ট্রি অফ ডিফেন্সে, তেমনি পশ্চিমবঙ্গে মিনিস্ট্রি অফ ডিফেন্স ডিফেন্সের সব অফিসে বাঙালিরা কাজ করবে, বাংলা ভাষায় কাজ হবে। আর ইন্টার স্টেট বা সেন্টারের সঙ্গে যে কথাবার্তা সেটা ইংরেজিতে হবে, যে ভাষা সারা বিশ্ব বোঝে, যে ভাষা একমাত্র যে ভাষা ভারতের সব রাজ্যের সব বোর্ডের সব স্কুলে পড়ানো হয়। বোঝা গেল? আরও যেটা চাই না, এই দেখুন এই ফুটপাতগুলো দেখুন, একটাও বাঙালি নেই, not a single Bengali. এটা দেখুন সিইএসসি, গোয়েঙ্কার সিইএসসি, কলকাতায় বিদ্যুতের যে ঠিকাদার, একচেটিয়া ঠিকাদার, এ দুটোর একটাও থাকবে না। কলকাতার বিদ্যুৎ বন্টন ব্যবস্থা পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে হতে হবে। কলকাতার রাজধানীতে রাস্তায় এই বহিরাগত দখলদার ক্রিমিনাল সকল উচ্ছেদ করতে হবে। ঠিক আছে, স্পষ্ট বলে যাচ্ছি এইটুকু। দেখুন চলতে থাকছি। আর যে বাংলা আমরা গড়তে চাই, যে বাংলা আমাদের জন্মগত অধিকার, সেই পুনরুদ্ধারটা আমরা করতে চাই। একজন ভালো লিখেছেন, পুনর্দখল না পুনরুদ্ধার, যেটাই হোক সব বাঙালির হবে, সব বাঙালির হবে। একদম ভিজুয়ালি দেখাচ্ছি। এই দেখুন, ব্যবসায়ী সম্মেলন মুখ্যমন্ত্রী কদিন আগে ডেকেছেন, Confederation of West Bengal Trade Trade Associations, ঠিক আছে। এটার যে কটা বিজ্ঞাপন, আপনি যত এখান থেকে বড়বাজারের দিকে যাবেন আপনি দেখবেন যে সেখানে আর বাংলাতে সেই হোর্ডিংটা দেওয়া হয়নি। এটা নেতাজি ইন্ডোরে হয়ে গেছে প্রোগ্রামটা। হিন্দিতে যাতে না দিতে হয়, কারণ এই ট্রেডারগুলো যাতে বাঙালি হয়, সেটাই বাংলা পক্ষের লক্ষ্য। এই দেখুন চাঁদনি মার্কেট, এখানে এদিক ওদিকে আজকে কম্পিউটার দেখুন, ওখানে ডাই করে একটা ওই যে রিক্সাতে ওগুলো ইয়ে রাখা ছিল, প্রিন্টার। এই দেখুন বিবি গাঙ্গুলি স্ট্রিট, ঠিক আছে, এইখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেড ফেয়ার, এগুলো একটাতেও বাঙালির কোনো স্টেক নেই, একটাতেও না, ঠিক আছে। চাঁদনি মার্কেট বাঙালির হবে, হ্যাঁ চাঁদনি মার্কেট বাঙালির হবে। বাঙালি কিনবে কম্পিউটার, কারণ কলকাতা বন্দর থেকে তখন আনাবে বাঙালি। এই দেখুন ইন্ডিয়ান ব্যাংক লেখা আছে, এটা কিন্তু ইন্ডিয়ান ব্যাংক ছিল না, ছিল পশ্চিমবঙ্গে হেডকোয়ার্টার এলাহাবাদ ব্যাংক। নাম এলাহাবাদ বলেও, ঠিক আছে, ছিল পশ্চিমবঙ্গে হেডকোয়ার্টার, এখানেই তৈরি ব্যাংকটা। এই ব্যাংক এখন হিন্দি সাম্রাজ্যবাদী কেন্দ্র মিশিয়ে দিয়েছে, আর পশ্চিমবঙ্গে হেডকোয়ার্টার থাকেনি, এটা ইন্ডিয়ান ব্যাংক হয়ে ঢুকে গেছে। এটা আবার সেপারেট করে বাঙালির হাতে আনতে হবে। সরি, আগেরটা বিবি গাঙ্গুলি স্ট্রিট না, এইটা বিবি গাঙ্গুলি স্ট্রিট, এইটা আমরা এলাম বিবি গাঙ্গুলি স্ট্রিটে, ঠিক আছে। এই দেখুন এখানে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, তার একটা ক্যাম্প অফিস আছে, সেখানে হিন্দিতে লেখা আছে, কোনো কারণ নেই হিন্দিতে লেখা থাকার। চিত্তরঞ্জনের নামে আমরা চলেছি চিত্তরঞ্জন এভিনিউ দিয়ে, যিনি বাঙালি জাতীয়তাবাদী ছিলেন, ঠিক আছে।
বাঙালির হবে, বাঙালির হবে, এটাই স্বাভাবিক। সামনে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, এখান থেকে ক্যামেরাটা ওদিকে করলে ভালোভাবে বোঝা যাবে না। সেটা হচ্ছে তৃণমূল, পশ্চিমবঙ্গের শাসক দল, তাদের একটা ফ্লেক্স, ওপরে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারপরে সুদীপ ব্যানার্জি, এই তিনজনের ফটো আছে। ওকে, তার তলায় পাঁচটা মুন্ডু দেখা যাচ্ছে একদম তলায়, একটাও বাঙালি না। এবং পুরো বোর্ডটায় একটা বাংলা অক্ষর নেই। কি বুঝলেন? কোনো বাঙালি নেই, বাংলা অক্ষর নেই। ঠিক আছে, আমরা কিন্তু কলকাতার প্রায় কেন্দ্রস্থলে রয়েছি। এইবার দেখাচ্ছি ওটা। বাংলা পক্ষ সেই বাংলা করবে। এই যে, এই আসছে, এই যে দেখুন এই ফ্লেক্সটা, এই যে, এই যে ফ্লেক্সটা ওদিকে, ঠিক আছে। বাংলা পক্ষ সেই বাংলা গড়বে যেখানে কোনো বাংলার শাসক দলকে এই রকম জনবিন্যাসগত যে দু নম্বরীর মাধ্যমে বাংলাকে দখল, এটার কাছে আত্মসমর্পণ না করতে হয়। বুঝতে পারলেন আমরা কোন বাংলা চাই? এই দেখুন, আশপাশে একটাও বাঙালির দোকান নেই, একটাও না। ঠিক আছে, এখানে হিন্দি আছে, এখানে উর্দু আছে, নেই হলো বাংলা, নেই হলো বাংলা। বুঝতে পেরেছেন? এগুলো বাঙালির হবে, এগুলো বাঙালির হবে। বাঁদিকে দেখুন প্রতাপের মূর্তি। হ্যাঁ, ওইখানে আমরা মহারাজা প্রতাপাদিত্যের মূর্তি ওটাকে বানিয়ে দেবো। কি বানাবো? মহারাজা প্রতাপাদিত্যের মূর্তি। ডান দিকে দেখুন, এটা হচ্ছে মেডিকেল কলেজ। আমি এখান থেকেই এমবিবিএস পাশ করেছি, জানেন। এখানে গ্রুপ ডি স্টাফ বা গ্রুপ সি, গ্রুপ ডি এখন মিলিয়ে দিয়েছে। তারপরে বিভিন্ন ধরনের স্টাফ, হেল্পার, এর নাইনটি পার্সেন্ট। এবং এই জায়গাগুলো একদম বহিরাগত। এইখানে দেখুন, ওইখানে এই যেহেতু এটা একদম বহিরাগত অধ্যুষিত এলাকা, ওইদিকে ওখানে বিজেপির হেডকোয়ার্টার দেখা যাচ্ছে। ঠিক আছে, বিজেপির হেডকোয়ার্টার দেখা যাচ্ছে, বুঝতে পেরেছেন?
এই যে একখানা পশ্চিমবঙ্গের শাসক দল দেখালাম, তেমনি পশ্চিমবঙ্গের একটা বিরোধী দল, যে বিরোধী দলই হোক, সে যে বহিরাগতদের অধ্যুষিত সংক্রামিত একটা এলাকায় সে তাদের দ্বারা ফান্ডেড হয়ে পশ্চিমবঙ্গে রাজনীতি করবে, এটা অস্বাভাবিক, ঠিক আছে? তাই পশ্চিমবঙ্গের মাটিতে বহিরাগতদের ফান্ডে চলা কোনো রাজনৈতিক দল থাকা চলবে না। যাদের দ্বারা ফান্ডেড তাদের রাজ্যে তাহলে সেই দলকে পাঠিয়ে দিতে হবে, যাদের দ্বারা ফান্ডেড তাদের রাজ্যে দলটাকে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? এইখানে একটু আগে আমরা এগিয়ে এসেছি, একটু দাঁড়াও, ক্রস করে গেলাম নাকি ক্রস করতে যাচ্ছি, আমি ডান দিক দেখতে গিয়ে বাঁ দিকটা দেখতে পাইনি। এখানে নাখোদা মসজিদ, তার গলিটা, ঠিক আছে, ক্রস জাস্ট করে গেছি বোধহয়। সেখানে এই যে বিরাট মসজিদ, তার ইমাম বাঙালি হতে হবে। এখানে যতগুলো ওয়াকফ প্রপার্টি আছে তার মুতাওয়ালি বাঙালি হতে হবে, বুঝতে পেরেছো তো? একদম স্পষ্ট কথা, কোনো এদিক ওদিক নেই। এর একটু পরে আসছে জোড়াসাঁকো, তার গেট, বুঝলে? সেই জোড়াসাঁকো, রবীন্দ্রনাথের জোড়াসাঁকো, যেখানে বিবেক গুপ্তা নামক এক বহিরাগত বাঙালি বিদ্বেষী, সে হচ্ছে এমএলএ, যে কিনা তার নিজের মালিকানাধীন সংবাদপত্র সন্মার্গে বিজ্ঞাপন দেয় একটা অ্যাকাউন্টেন্টের চাকরি, এবং তারপরে বলে বাঙালি ছাড়া কাউকে নেওয়া মানে মারোয়ারি ছাড়া কাউকে নেওয়া হবে না। হ্যাঁ ভাবো, তার নিজের সংস্থা, ঠিক আছে, সেখানে লেখে যে মারোয়ারি ছাড়া কাউকে নেওয়া হবে না, বুঝলে? বাংলা পক্ষ সেই বাংলা গড়তে চায় যেখানে এই শত্রুমুক্ত হবে জোড়াসাঁকো, রবীন্দ্রনাথের জোড়াসাঁকো শত্রুমুক্ত হবে, বুঝতে পেরেছো? এবং কোনো এই বিবেক গুপ্তা টাইপের বাঙালি বিদ্বেষী, এটা বাংলার জনপ্রতিনিধি কেন, ঠিক আছে, কোনো কিছুই হতে পারবে না। এইদিকে দেখো, মতিলাল শীলের Shills free college. Motilal Shil একসময় বিখ্যাত ধনাঢ্য বাঙালি ব্যবসায়ী, তার দান করা জমির ওপর বিশাল স্কুল, ঠিক আছে। অর্থাৎ পুঁজি আমাদের হাতে ছিল, তা বহিরাগত শকুনরা দখল করেছে, ঠিক আছে, তা ফেরত আনতে হবে, ফেরত নিতে হবে আমাদের, খুব স্পষ্ট তো। এই দেখো, এই যে রাস্তাগুলো দেখছো, ঠিক আছে, এমজি রোড ইত্যাদি, এর দুপাশে একটাও, প্রায় একটাও কোনো কিছু বাঙালির হাতে নেই।
বাঙালির হতে হবে, একদিন সব বাঙালির হবে। এই পুনর্দখল আমরা যেরকম বলি, পুঁজি, বাজার, চাকরি, জমি, tender, footpath, hawker spot, auto line, toto line, সব বাঙালির হতে হবে, ঠিক আছে? যদি এই গলিটা দিয়ে ঢোকো তুমি দেখবে ফুটপাত তো ফুটপাত, ফুল রাস্তা দখল করে নিয়েছে, ঠিক আছে? ওই দেখো হ্যাপি নিউ ইয়ার বলছে বিবেক গুপ্তা, হাত এই হাত এখানে দেখো রাস্তা ফাস্তা দখল করে নিয়েছে, ঠিক আছে? ওই হচ্ছে সনমার্গের অফিস, এই হচ্ছে বিবেক গুপ্তার মালিকানাধীন সনমার্গের অফিস, যেখানে কিনা বলে মারোয়ারি নেবে শুধু। এখানে দেখো কলকাতার মাটিতে একটা রেল স্টেশন, মেট্রো স্টেশন, সেখানে শুধু হিন্দি, বুঝতে পেরেছো? অথচ তার পাশেই অথচ তার পাশেই মহাজাতি সদন, চিত্তরঞ্জনের স্বপ্ন, সুভাষচন্দ্র বসুর ভিত্তিপ্রস্তর স্থাপন, সেই মহাজাতি সদন, যেখানে বাংলা পক্ষর দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই পুরো এলাকা আমরা শত্রু, বাঙালির শত্রু মুক্ত করব। এটাই আমাদের, একদিনে হবে না ভাই, কোনো কিছু একদিনে হবে না, কিন্তু হতেই হবে। এটাই ইতিহাসের অমোঘ দর্শন, এটাই ইতিহাসের অমোঘ দর্শন। এইসব মার্কেট টার্কেট দেখছো, এটা তো বাংলার মাটিতে ভাই। এই দেখছো এতগুলো ফ্লেক্স, একটা বাংলা ভাষা নেই, লক্ষ্য করো, একটা বাংলা অক্ষর নেই, লক্ষ্য করো। কেন? এখানে কোনো বাঙালি নেই, বাঙালি শূন্য হয়ে গেছে। কলকাতার বিস্তীর্ণ অঞ্চল বাঙালি শূন্য করে দেওয়া হয়েছে, যেখানে বাঙালি শূন্য, আর সেখানেই যদি পুঁজি এবং ক্ষমতা কেন্দ্রীভূত হয় বাংলার, তাহলে পুঁজি এবং ক্ষমতায় বাঙালির কতটা অংশীদারিত্ব থাকবে? পুঁজি এবং ক্ষমতা কতটা অংশীদারিত্ব থাকবে? তাই সবকিছু পুনর্দখল করতে হবে। আমরা রাজস্থান দখল করতে চাই না, আমরা ইউপি বিহার দখল করতে চাই না। অন্য রাজ্যের মাটি, রিসোর্স এগুলো দখল করা অসভ্যতা, এগুলো দখল করা জন্তুর কাজ। অন্য রাজ্যের রিসোর্স বাঙালি গিয়ে দখল করবে, তাদের ওখানে গিয়ে দাদাগিরি করবে যে বাঙালি, সে সাম্রাজ্যবাদে বিশ্বাসী। সাম্রাজ্যবাদে বিশ্বাসী হয় জন্তুরা, হায়নারা। বাঙালি হায়নার জাতি নয়, কিন্তু আমরা হায়না থেকে তো নিজেদের রক্ষা করব।
ওটা অসভ্যতা। আমরা অসভ্য হব না, কিন্তু তাই বলে আমরাও অসভ্য শাসনে চলে যাব না, তাই না? বাংলা পক্ষ যেটা বারবার বলে যে সভ্যর কাজ নয় অসভ্যকে সভ্য করা, সভ্যর কাজ হলো অসভ্যের থেকে সভ্যতাকে রক্ষা করা। এই আমরা পৌঁছে গেছি এই বাঁদিকটা, এখানে জোড়াসাঁকো, মানে এখানে জোড়াসাঁকো বলতে পুরোটা জোড়াসাঁকো বিধানসভা কনস্টিটুয়েন্সি, কিন্তু এইখানে যে গেটটা, এইখানে হচ্ছে ঠাকুর বাড়ি, এখান দিয়ে ঢুকে গেলে, ঠিক আছে, সব বাঙালির হবে, সব বাঙালির হবে। এই যে আমি বলছি যে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, এই এলাকা বাঙালির হবে, তুমি ভাবতে পারো আজকে পশ্চিমবঙ্গের মাটিতে এই যে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, এদিকে ঢুকে গেলে তুমি ভাবতে পারো যে আজকে পশ্চিমবঙ্গের মাটিটা এমন পরিণত হয়েছে যে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে সব বাঙালির হবে, এই কথাটা বললেও এই এলাকায় অনেক মানুষের গা জ্বলবে, এমনকি এই লাইভেও অনেকে এসে তাদের গা জ্বলবে। ভাবো তাহলে, তার মানে রোগ অনেক দূর ছড়িয়েছে। বাংলা পক্ষ যেটা বলে, গুটখা রেখে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার। গুটখা রেখে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার। ফলে আমাদের সুস্থ বাংলা গড়তে, সাম্যের বাংলা গড়তে, ভূমিপুত্র অধিকারের বাংলা গড়তে, সংবিধান অন্যান্য রাজ্যে ভারতে সংবিধান অনুযায়ী যেরকমভাবে ভূমিপুত্র অধিকার প্রতিষ্ঠিত আছে, সেই একই রকম অধিকার, বেশিও না কমও না, সেইটা পশ্চিমবঙ্গে তথা পশ্চিমবঙ্গের রাজধানী এই কলকাতায় স্থাপিত করতে বাংলা পক্ষ শুধু স্বপ্ন দেখায় না, সেই
কি করলে?
সেই স্বপ্ন দেখানোর জন্য লড়েও।
আমি দেখলাম কিছু নেই।
ঠিক আছে,
ওখানে এসে দাঁড়িয়ে বসে গেছে।
জয় বাংলা।